আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি রিডিং। রিডিং হলো R E A D I N G, Reading মানে হচ্ছে বা পড়া। তো এই শহরটার নামটা এটা। তো রিডিং আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। শুরুতে দেখতে পাচ্ছেন ঘোড়ার একটা ফার্ম, যেখানে ঘোড়া ঘাস কাটতে ঘাস খাচ্ছে। খুবই ভালো লাগতেছিল দৃশ্যটা, ভাবলাম যে ক্যামেরা বন্দি করে দেখাই। আর বাংলাদেশের মতো এখানেও ছোট্ট একটা কলোনি। তো কলোনির মাঝখানে হয়তো বাচ্চারা নিজেদের মধ্যে দোলনা চড়ার জন্য গাছে দোলনা বানিয়ে বাংলাদেশের মতো সেখানে চড়া চড়ে, দোলনায় চড়ে। খুবই ভালো লাগলো বিষয়টা, বাংলাদেশের একটা ফিল পেলাম, তাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর রিডিংয়ে রোড সাইডে ড্রাইভিংটা অনেক ভালো লাগতেছিল। আর যেতে যেতে ভাবলাম যে রাস্তার দুই পাশের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন যে খুবই ভালো লাগতেছিল কান্ট্রি সাইড ড্রাইভিংটা। গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, সুন্দর নির্মল পরিবেশ, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, বাট ভালোই লাগতেছিল। বৃষ্টিটাও খুব মানিয়ে যাচ্ছিল পরিবেশের সাথে। খুব শান্ত একটা পরিবেশ, গ্রামের মধ্যে যেরকম থাকে, মানুষজন নাই, মানুষজন অত্যন্ত কম। আর রিডিংয়ের শহরটা খুব একটা বড় শহর না, খুবই ছোট্ট একটা শহর। আর রিডিং শহরের একটু বাহিরে গেলেই এই গ্রামের সাইডটা অনেক সুন্দর আর প্রকৃতি অনেক সুন্দরভাবে ধরা দেয়। রাস্তাগুলো অনেক প্রশস্ত না, ছোট ছোট রাস্তা, এবং যেখান দিয়ে দুইটা গাড়ি একসাথে চলাফেরা করা দুরূহ না, একটু কঠিনই। আবার এই রাস্তাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফিফটি মাইলস অ্যান আওয়ার দেওয়া। যদিও fifty miles an hour maximum drive limit দেয়া আছে, তারপরও এখানে এত জোরে ড্রাইভ করা সম্ভব হয় না, কারণ যে কোনো মুহূর্তে অপর প্রান্ত থেকে গাড়ি আসলে পরে থামানোটা বেশ কষ্টসাধ্যই বটে।
ও গ্রামের সৌন্দর্য।
হ্যাঁ, গ্রামের সৌন্দর্য আসলেই সেরা সৌন্দর্য। দেখেন গ্রামের ব্যাকয়ার্ডের বাসার পাশে সুন্দর চেয়ার টেবিল রেখে বিকালবেলা কফি টফি খাওয়ার ব্যবস্থা।
আর যেহেতু এখন সামার চলতেছে, মানে গ্রীষ্মকাল, সেহেতু অনেক ফুল ফোটে এই সময়টাতে। আর এই সময়টাতে চারপাশে দেখতে অসাধারণ লাগে, কারণ সরকারি বেসরকারিভাবে সৌন্দর্য বর্ধনের কাজ করা হয় এবং সেখানে অনেক।
এই যে আরেকটা দোকান ছাড়া, মানে দোকানদার ছাড়া দোকান। এখানে মধু, মার্মালেড, জ্যাম, জেলি রাখা আছে, দাম লেখা আছে। এই যে ফুল গাছটার দাম টু ফিফটি, মানে সাড়ে তিনশো টাকা এখানে। তো এগুলো যে যার মতো এখানে টাকা নিয়ে যাবে, সরি জিনিসপত্র নিয়ে গিয়ে টাকাটা এখানে রেখে যাবে। যে যার মতো এই যে রাস্তা দিয়ে গেল যেরকম, তারপর এখানে থামলো, থামার পরে যার যেটা পছন্দ সে টাকা রেখে জিনিস নিয়ে গেল। ফর এক্সাম্পল আমি একটা জ্যাম নিয়ে গেলাম, আমি এখানে এটার দাম টু এইটি, এটা নিয়ে গেলাম আর টু এইটি এখানে রেখে গেলাম। আল্লাহ রে আল্লাহ রে, মানুষ কত সৎ। হ্যাঁ, আমার তো নয় বাংলাদেশ হইলে সবই নিয়ে যাইতো।
এগুলো ওল্ড স্টাইল টেলিফোন বুথ, এখন আর খুব বেশি একটা ব্যবহার হয় না। এই যে আজকে চমৎকার ড্রাইভিং এর রাস্তা পেয়েছি, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই সুন্দর একটা রাস্তা এবং এখানে দুই পাশে বনায়ন করছে অনেক সুন্দরভাবে এবং দুই পাশে প্রচুর গাছ এবং জঙ্গল। আর এই বনের পাশে অনেক মানুষ এখানে গাড়ি পার্ক করে তারপরে বন দেখতে যায়। আমি পার্ক রাস্তা দিয়ে ড্রাইভিং করার সময় আপনারা হয়তো দেখেছেন যে গাড়ি পার্ক করা। এখানে বিভিন্ন রকম প্রাইভেট কার পার্ক আছে, যেখানে মানুষজন গাড়ি রেখে তারপরে এই বনের ভিতর দিয়ে ঘুরে। যারা শহর থেকে একটু বাহিরে আসতে চায়, এটা ঠিক তাদের জন্য আর কি। লন্ডন থেকে রিডিংয়ের দূরত্ব খুব বেশি না, আপনি ইচ্ছা করলেই সময় করে রিডিংয়ে আসতে পারেন। লন্ডন থেকে এক ঘন্টার মধ্যে রিডিংয়ে শহরে চলে আসা যায়। আর মিডল্যান্ড থেকে রিডিং আসতে লাগবে দুই ঘন্টা আড়াই ঘন্টা, আরেকটু বেশিও লাগতে পারে। সো একটু সব মিলিয়ে থ্রি আওয়ার্স। বাট রিডিং আসার মতো একটা জায়গা না। সো থ্রি আওয়ার্স খরচ করে আপনি আরও ভালো জায়গায় যেতে পারেন। বাট কখনো যদি রিডিং ব্রাইটনের দিকে যান মিডল্যান্ড থেকে, তাহলে রিডিংটা ঘুরে আসতে পারেন। ওখানকার সব কিছুই অনেক সুন্দর, স্পেশালি এই রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর রাস্তা।
খুব মেপে মেপে চলতে হয়, না হলে সামনে আসলে বিপদ থাকে। যাই হোক, আজকের দিনটা আমার অনেক ভালো কেটেছে রিডিংয়ে। একটা ঘোড়ার খামার, আবারও আমার কেমন জানি খামারের ভিডিও করতে ভালো লাগে। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিও চিত্রে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলে ক্যারাভ্যান পার্ক। তো এগুলার মানুষ কিনে যখন বৃদ্ধকাল হয় তখন অনেকে এগুলা কিনে তারপরে এখানে থাকে। পরিবার ছেড়ে হয়তো হাজব্যান্ড ওয়াইফ একসাথে করে থাকে। এগুলো কিনতে পাওয়া যায়। আর এগুলো সুবিধা হলো গিয়ে এগুলো আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে নিয়ে যেতে পারবেন। খুবই ভালো একটা আইডিয়া, সেটা বাংলাদেশেও করা যায়। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং রিডিং শহরটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।